আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু ব্রাইডাল ওয়্যার শাড়ি, কিছু party sari কালেকশন। খুব সুন্দর সুন্দর দেখেন, খুবই দারুণ ব্রাইডাল ওয়্যার শাড়ির সাথে পেয়ে যাচ্ছেন ওড়না, খুবই দারুণ ব্রাইডদের জন্য খুবই একটা ইউনিক কালেকশন। কালারগুলো খুবই সুন্দর, আর পার্টি শাড়িগুলো তো সত্যি সত্যি নজর কাড়া ডিজাইনের। আর দেখেন ব্রাইডাল শাড়িগুলোর সাথে যে ওড়নাটা পাচ্ছেন তাতেও কি সুন্দর কাজ করা। আর কাতান যে ব্রাইডাল শাড়িগুলো আছে এগুলোর সাথেও কিন্তু ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। আর পার্টি ওয়্যার শাড়িগুলোর লুকটা দেখেন কি দারুণ লাগছে। প্রত্যেকটা শাড়ি খুবই ইউনিক ডিজাইনের, আর দেখতে যেমন সুন্দর, পরেও অনেক আরাম পাবেন। আর এগুলোর কোয়ালিটি অনেক ভালো। অলরেডি আপনারা পিক দেখে হয়তো বুঝতে পেরেছেন, কারণ এগুলো কিন্তু সবগুলো রিয়েল পিক, দোকান থেকে তোলা, সরাসরি এই পিকগুলো দোকান থেকে তোলা হয়েছে, যার কারণে পিকে যেমনটা দেখতে পাচ্ছেন 100% সেম টু সেম শাড়ি পাবেন। এগুলো সবগুলো রিয়েল পিক, খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের এই শাড়িগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন এবং গর্জিয়াস শাড়ি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিউয়ার্স, আপনারা যদি এই টাইপের আরও শাড়ি দেখতে চান অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন। আমার চ্যানেলে আপনারা ব্রাইডাল অনেক কালেকশন পেয়ে যাবেন, ব্রাইডাল শাড়ির অনেক কালেকশন পেয়ে যাবেন। এছাড়াও অনেক ধরনের পার্টি শাড়ি, দেন রেগুলার ইউজের শাড়িও আছে। আর ভিউয়ার্স, আশা করি আপনাদের আমার ভিডিওটা ভালো লাগবে। আর একটু কষ্ট করে একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার চ্যানেলে আপনারা পেয়ে যাচ্ছেন ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন সব ধরনের প্রোডাক্ট মোটামুটি পেয়ে যাচ্ছেন। তাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আর ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।